এটাতে চালাতে পারবেন আপনার দুইটা কম্পিউটার চালাতে পারবেন, 5টা ফ্যান, 7টা লাইট, 5টা মোবাইল চার্জার, 2টা ওয়াইফাই রাউটার, এরকম চালাতে পারবেন।
টিভি তো চলবে।
জি
আচ্ছা, টিভি চলতেছে, ওয়াইফাই থেকে শুরু করে মোবাইল চার্জার সকল কিছু চলতেছে, ফ্যান লাইট, মানে আপনি এই গরমের মধ্যে কিন্তু ফ্যানের বাতাসটা খেতে পারতেছেন, এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার সব কিছু চালাতে পারবেন। হ্যাঁ, দুটোটাই প্রিমিয়াম সাইন ওয়েভ আইপিএস।
আচ্ছা
যারা বাসা বাড়িতে কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, লাইট মাইট দেখা গেছে অনেক সময় ফ্যানের রেগুলেটরের কোনো সমস্যা হয়, এই আইপিএস এ সেটা হবে না।
জি, আচ্ছা, মানে ফ্যান চলবে, মানে ফ্যানটা হচ্ছে একটু বেশি ঘুরে অথবা একটু শব্দ করে, এই জিনিসগুলো এটাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে। হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার আইপিএস এ যেটা হয়ে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে প্রিমিয়াম সাইন ওয়েভ আইপিএস, এটাতে এই জিনিসটা হবে না।
হবে না, বুঝতে পারছি।
আপনার 950, RZ 950, এটাতে আপনার 5টা ফ্যান, 7টা লাইট, একটা এলইডি টিভি চালাইতে পারবেন।
950। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কয়টা লাইট চলবে?
পাঁচটা লাইট, 5টা ফ্যান, 5টা লাইট, হ্যাঁ, router, mobile Charger সব চলবে।
5টা ফ্যান, 5টা লাইট চলতেছে। আচ্ছা, আর রাউটার চলতেছে, mobile charger. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাপলা ব্যাটারি অ্যান্ড আইপিএস শপ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখেন কত পরিমাণে আইপিএস এর কালেকশন রাখছি, এগুলো একদম আপডেট, একদম নিউ কালেকশন।
জি, আপনি
আর অ্যাড্রেস নাম্বার সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে ময়মনসিংহ রোডে এর মাঝখানে জৈনা বাজার পড়বে। জৈনা বাজারের ঠিক ব্রিজের পূর্ব পাশে ময়মনসিংহ হোটেল আছে, হোটেলের সাথেই হচ্ছে শাপলা ব্যাটারি আইপিএস শপটি পেয়ে যাবেন আপনারা।
সাথে দোকান।
আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শাকিল ভাই। কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই একটা বাপসাপ নিয়ে দাঁড়িয়ে আছেন, আজকে কি ধামাকা কিছু দিবেন নাকি?
জি, আজকে ভাই ধামাকা কিছুই আছে। আজকে হচ্ছে বিশ্বের 1 নাম্বার আইপিএস, এটা হচ্ছে রহিম আফরোজ আইপিএস, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, রহিম আফরোজের তো বিভিন্ন ক্যাটাগরির আছে, আজকে কোনটা দেখাবেন মূলত?
জি জি, আজকে দেখাবো আরজেড আইপিএস যেটা।
আরজেড, এটা কি সবচেয়ে আপডেট এন্ড সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে না?
জি জি, এটা হচ্ছে বিশ্বের 1 নাম্বার আইপিএস। জি জি
আচ্ছা ঠিক আছে, গুণাগুণ কোয়ালিটি সবকিছু জানিয়ে দেন।
জি জি, প্রথমে দেখবো আমরা হচ্ছে 600 বি আইপিএস।
প্রথমে কোনটা দেখবো? 600 বিএ।
জি, 600 বি আইপিএস, এটা হচ্ছে এখানে সবকিছু দেওয়া আছে অপশনগুলা, mains on, charging, IPS on, battery loss, overload, আর এটা হচ্ছে switch off, off on switch.
আচ্ছা, কি কি অপশন আছে এটাতে? overload. আচ্ছা, lighting হবে এখানে?
হ্যাঁ, লাইটিং হবে, এটা ডিসপ্লে সিস্টেম।
ওকে,
আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এটার ব্যাটারি আছে 100 এম্পিয়ার আইপিবি ব্যাটারি।
আচ্ছা 100 এম্পিয়ারের, মানে এটার সাথে অ্যাডজাস্ট হবে 100 এম্পিয়ারের ব্যাটারি।
জি জি, 100 ampere battery, ব্যাটারি কোয়ালিটি 100%, 100% ভালো।
ব্যাটারির কোয়ালিটি কেমন? আচ্ছা, দেওয়াই আছে বাংলাদেশের নাম্বার 1 IPS battery না?
নাম্বার 1 আইপিএস ব্যাটারি। হুম হুম,
আচ্ছা ঠিক আছে, আইপিবি 100 ওয়ার্ডের পেয়ে যাচ্ছেন, 100 এম্পিয়ারের।
100 এম্পিয়ার ব্যাটারি। জি, এটাতে চলবে হচ্ছে আপনার 3টা লাইট, 2টা ফ্যান, আর 2-3টা মোবাইল চার্জার, একটা রাউটার চালাইতে পারবেন,
আচ্ছা ঠিক আছে, এটাতে কি কি চলবে? Mobile charger, router, fan, light সবকিছুই চলতেছে।
সবগুলো চালাতে পারবেন।
এটা প্রাইসটা কত নেবেন প্যাকেজটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 18 মাস, আইপিএস এর ওয়ারেন্টি হচ্ছে 2 বছর, 24 মাস।
ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকতেছে? 2 বছরের 24 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 18 মাসের।
জি, ওয়ারেন্টি 18 মাসের, 26,000 টাকা।
টোটাল প্যাকেজটা 26,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, তারপর দেখাবো হচ্ছে একটি উপরে যে প্যাকেজটা আছে, যে দেখা গেছে আপনার 4টা ফ্যান, 5টা লাইট এরকম চালাবে, তাদের জন্য আইপিএস হচ্ছে আপনার 725, RZ 725, এটা তো সেম দেওয়া আছে, mains on, IPS on, charging, overload, battery low, CVT, যেগুলো ওগুলো ওটাতেও ছিল এটাতেও আছে।
আচ্ছা, তারপর কোন প্যাকেজ দেখাবেন? জি, 725। জি জি, আচ্ছা আচ্ছা
তো দুটোটাই কিন্তু আপনার এগুলা আপনার একটা জিনিস বলি, এটা হচ্ছে আপনার দুটোটাই প্রিমিয়াম সাইন ওয়েভ আইপিএস।
আচ্ছা,
যারা বাসা বাড়িতে কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, লাইট মাইট দেখা গেছে অনেক সময় ফ্যানের রেগুলেটরের কোনো সমস্যা হয়, এই আইপিএস এ সেটা হবে না।
জি, আচ্ছা, মানে ফ্যান চলবে, মানে ফ্যানটা হচ্ছে একটু বেশি ঘুরে অথবা একটু শব্দ করে, এই জিনিসগুলো এটাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে, হ্যাঁ এটা হচ্ছে স্কোয়ার আইপিএস এ যেটা হয়ে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে প্রিমিয়াম সাইন ওয়েভ আইপিএস, এটাতে এই জিনিসটা হবে না।
হবে না, বুঝতে পারছি। তো এটা প্রাইসটা কত পড়বে প্যাকেজে?
এটার প্রাইসটা, এটার সাথে ব্যাটারি হচ্ছে আপনার 120 এম্পিয়ারের আইপিপি ব্যাটারি নাম্বার 1।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারির সাথে পড়বে হচ্ছে আপনার 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা। মানে এই আইপিএসটা থাকতেছে, সাথে 120 এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে।
এই আইপিএস 725 20,
কি কি চলতেছে এটাতে?
এটাতে চলবে হচ্ছে আপনার 4টা ফ্যান, 5টা লাইট, 5টা লাইট, রাউটার, মোবাইল চার্জার সব কিছুই চলবে।
4টা ফ্যান চলতেছে, 5টা লাইট চলতেছে, রাউটার চলতেছে, মোবাইল চার্জার সবকিছুই চলবে। আচ্ছা, অর্থাৎ আপনি দিনে রাত্রে সবসময় কিন্তু আপনি আইপিএসটা চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না না, কারেন্ট থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক অন হয়ে যাবে।
আইপিএস তো একটানা চালাতে হয় না, কতক্ষণ কারেন্ট চলে যাবে আইপিএস চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা প্রাইসটা কত বললেন?
আর তাদের জন্য আর এটার প্রাইস হচ্ছে আপনার 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকার মধ্যে নিতে পারবেন।
যারা আরো বড় আইপিএস নিতে চান তাদের জন্য আইপিএস আছে, এটা হচ্ছে আপনার 950, RZ 950।
950। আচ্ছা ঠিক আছে।
এটাতে আপনার 5টা ফ্যান, 7টা লাইট, একটা এলইডি টিভি চালাইতে পারবেন।
আচ্ছা, কয়টা লাইট চলবে?
পাঁচটা লাইট, 5টা ফ্যান, 5টা লাইট, হ্যাঁ, রাউটার, মোবাইল চার্জার সব চলবে।
5টা ফ্যান, 5টা লাইট চলতেছে। আচ্ছা, আর রাউটার চলতেছে, মোবাইল চার্জার সবকিছুই চলবে। ফ্রিজ চলবে কি বা টিভি?
না না, ফ্রিজ চলবে না, ফ্রিজ টিভি চলবে, টিভি চলবে, ফ্রিজ চলবে না।
টিভি চলবে। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কি কি থাকতেছে তাইলে?
এটার মধ্যে থাকতেছে আপনার, এটার সাথে পাবেন 150 এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, বিগ সাইজের 150 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 50 এম্পিয়ার এরকম ভাবে লেখা আছে, আইপিবি 150, 12 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি।
জি, আচ্ছা ঠিক আছে, রহিম আফরোজের
আর হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি।
শাকিল ভাই, নেক্সট আমরা কোন প্যাকেজটা দেখব?
নেক্সট যে আমরা যে আইপিএসটা দেখবো, এটা হচ্ছে সবচেয়ে বড় আইপিএস যেটা, এটা হচ্ছে আপনার 200 এম্পিয়ারের ব্যাটারি লাগবে।
আচ্ছা, 200 এম্পিয়ারের, মানে সবচেয়ে বিগ সাইজের ব্যাটারিটা ইউজ করা হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200 এম্পিয়ার ব্যাটারি, সাথে আপনার যে 1125 যে আইপিএসটা আছে 25, হ্যাঁ 1125, আর যেটা 1125 আর কি।
আচ্ছা, আর মডেলটা কি আছে আইপিএস এর? 1125। এই যে দেখেন এখানে সাইন করা আছে 1125। কি কি চলবে এটাতে ভাই?
আর এটাতে চালাতে পারবেন আপনার দুইটা কম্পিউটার চালাতে পারবেন, 5টা ফ্যান, 7টা লাইট, 5টা মোবাইল চার্জার, দুইটা ওয়াইফাই রাউটার, এরকম চালাতে পারবেন।
টিভি তো চলবে।
জি
আচ্ছা, টিভি চলতেছে, ওয়াইফাই থেকে শুরু করে মোবাইল চার্জার সকল কিছু চলতেছে, ফ্যান লাইট, মানে আপনি এই গরমের মধ্যে কিন্তু ফ্যানের বাতাসটা খেতে পারতেছেন, এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার সব কিছু চালাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এর মধ্যে আপনারা দেখেন আমরা দুইটা মডেল দেখাইছি, এই দুইটা মডেলের মধ্যেই থাকবে চারটা দেখাইছি ক্যাটাগরি, আমরা যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হুম, ক্যাটাগরি, হ্যাঁ নিতে পারবেন।
আপনার যেরকম বাজেট আছে, সর্বনিম্ন হচ্ছে 26,000, 26,000 থেকে শুরু।
26,000 টাকা। আর 200 এম্পিয়ার ব্যাটারি আর 1125 যে আইপিএসটা, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 44,500 টাকা, 500 টাকা সর্বোচ্চ।
কত? 44,500 টাকা, যেটা সর্বোচ্চ। আরো বড় তো আছে নাকি?
আরও বড় আছে এগুলো ডাবল ব্যাটারি আইপিএস, এগুলো আপনি অনেকগুলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা নিতে হলে কিভাবে নিতে পারবে?
এগুলো আমাদের কাছে কুরিয়ারের সিস্টেম আছে, নিতে পারবেন। আর আমাদেরকে অ্যাডভান্স আপনার 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনি কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আর এখানে আপনার সুবিধা আছে, হোম ডেলিভারির সুবিধা আছে। যদি আপনি হোম ডেলিভারি চান তাহলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, ওইখান থেকে বাসায় নিয়ে যাবে মাল, বাসা থেকে আপনি টাকা দিয়ে দিবেন, এরকম সিস্টেমে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, অফলাইনে যদি আসতে চান আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা গাজীপুর রোড, যেটা আর কি ময়মনসিংহ গাজীপুর রোড আছে, এর মাঝখানে জৈনা বাজার, জৈনা বাজার ফুটওভার ব্রিজ থেকে ঠিক পূর্ব পাশে দেখবেন ময়মনসিংহ হোটেল আছে, হোটেলের ঠিক পাশেই হচ্ছে আপনি শাপলা ব্যাটারি অ্যান্ড আইপিএস শপটি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজীপুর রোডে আপনি গাজীপুর থেকে হোটেলের পাশেই এনআইপিএস। জি
আপনার পছন্দের আইপিএসটা এখান থেকেও নিতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার অপশন আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ব্যাটারি কিন্তু প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।